Happy birthday to you. Thank you.
আরে তোমার যে
বৃষ্টি।
Day to you.
দাঁড়া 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 আমি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মুই খিলা।
Happy birthday to, ওই কেকটা কাটবে রে, কেকটা কাটো।
নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজ সকালে মায়ের কাছে বায়না করেছি কি খিচুড়ি খাবো। মা না আতপ চাল আর বাড়ির কলাইয়ের ডাল দিয়ে যেন মা টেস্টি টেস্টি কিন্তু খিচুড়ি রান্না করতে পারে। তো তারই এখন জোগাড় চলছে। এই যে মা কুলাতে আর কি আতপ চালগুলোকে ভালো করে ঝেড়ে নিচ্ছে। আর খিচুড়ির মধ্যে আমরা ফুলকপি দেব, তারপর হচ্ছে নতুন আলু দেব, আর হচ্ছে বাদাম দেব। তো এইদিকে জোগাড় করছে ছোট বৌদি আর মা, আর আমি না বসে বসে ওই যে খিচুড়িতে ফুলকপি আর আলু দেব সেগুলো ভেজে নিচ্ছি। আর এই শীতের সময় যেন আমাকে উনানে রান্না করতে কিন্তু ভীষণই ভালো লাগে, তো সে কারণে রান্নার দায়িত্বটা আমি নিয়েছি। অবশ্য খিচুড়িটা আমি করবো না, মা করবে। শুধু ওই যে ফুলকপি, আলু, টমেটোগুলো আর বাদাম এসব আমি আর কি ভেজে দিচ্ছি। আর ছোট বৌদি ওইদিকে আদা জিরা মানে যা কিছু লাগবে, আর একটা তো সবজি অবশ্যই হবে, তো সেই সব কিছু আর কি মশলা টশলা করে দিচ্ছে। তো এই যে দেখো আমার ভাজার ডিউটি শেষ, মানে যা যা খিচুড়ির মধ্যে দেবে সব কিছু কিন্তু আমি কমপ্লিট করে দিয়ে নিয়েছি। তো এখন মা খিচুড়িটা করবে, তারপর আবার আমি উনানে বসবো, মানে বাকি রান্নাটা আমি করব। আজ না ডিম খাবো খিচুড়ি দিয়ে ভাবছি, সবজি কিন্তু কালকের আছে, তো সবজি আর করব না, ওই ডিম আলু করব।
নাই।
এই যে দেখো বৌদি না এখনই এতগুলো ডিম আছে বাড়ির, তবুও দোকান থেকে কিনে নিয়ে এলো। তো কেউ হাঁসের ডিম খায়, কেউ পোলট্রির ডিম খায়, সেই জন্য আর কি দুই রকমের ডিম হবে। আর হাঁসের ডিমগুলো অবশ্য আমাদের বাড়িরই। তো এই যে দেখো গরম গরম টেস্টি খিচুড়ি আর তার সাথে আলু দিয়ে ডিম, জাস্ট আজকের খাওয়াটা যেন সকালবেলা একেবারে জমে গিয়েছিল। তো খাওয়া দাওয়া করে এখানে পিসি আর ভাই বেটি মিলে, মানে আমার ভাস্তি মিলে এখানে কয়েকটা আর কি রিলস ভিডিও বানাচ্ছিলাম। কারণ মার বাড়িতে আসলে এই পাগলামোগুলো হয়, কারণ অনেক সময় থাকে তো সেই জন্য। তো দেখো এখানে আবার মা না আমার জন্য লুচি আর পায়েস করেছে। হঠাৎ করে কেন করেছে বলো তো বন্ধুরা? টাইটেল থাম্বনেল দেখে অবশ্য তোমরা বুঝেই গিয়েছো আজকে ছিল আমার জন্মদিন।
এগুলো সব নেলা চাটনি, আমার আমার ভাগের পায়েস, পায়েস আর লুচি খাওয়ার জন্য আমার পাশে বসে আছে। এই যে একটা নেলা চাটনি, এটা তো বিশাল বড় একটা নেলা চাটনি।
কি করিস তুই? এই চন্দন দেখো
হ্যাঁ, শুক্রবার।
Happy birthday to you.
Video video আছে।
ভালো করে করে
ঠিক জানেন তো ভিডিও হচ্ছে।
ধোয়া খেললি বা পাই নিয়েস তুই।
তুমি করো একটা দিলখুশ খাওয়া দাওয়া।
আমাদের মুদিখানার দোকান থেকে কুড়ি টাকার দুটো কেক নিয়ে আসলো, আর এই কেক এখন আমাকে বলে কাটতে হবে।
এই যে দেখো, লুচি করেছি, পায়েস করেছি, দিলখোশ করেছি।
হুম,
Happy birthday to you.
হাততালি তোর কে দিবে?
এদিকে আসো তুমি রে। Happy birthday to you, happy birthday to you.
আমার birthday cake অনেক বড়, আমি খাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি
দাঁড়া দাঁড়া দাঁড়া, মুই খিলাম, মোর জন্মদিন মুই গা ডিসিশন নিম, কাক মুই খিলাম, তো খিলাম গো।
তুই কেন খিলাবি রে?
হ্যাঁ, আমি খাবো না, আমার পেট ভরে
তুই খা, নে একটা।
জল
গেল।
আমি একটা খাওয়াবো, ওটা ভিডিও করবো রে।
জলদি
দীপাকায় ধোয়াও তো জানিস নি।
জলদি।
নে, হা করে। এটা খাবে আমার বিটু। এদিকে আসো।
এখানে আসতে পারলি না তুই, তোকে দেখা যায় না।
নাও। আমার মুখে ঘি করে।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি। ওরকমে দেখা, ওরকমে দেখা।
ননদ বৌদি ভাস্তি মিলে অনেকটাই মজা করলাম। আমাদের এই যে কাল ছাদ ঢালাই হয়েছে সেখানে না জল দিচ্ছে, তো সে কারণে এই যে টিপ টিপ করে এই সাইডটাতে জল পড়ছে বলে ও ছাতা নিয়ে বেরোচ্ছে। তো এখন ও যাবে বাড়িতে, আর অবশ্য আমিও এখন যাব বাড়িতে। তোমাদের দাদাভাই এসছিল জানো দুপুরে, দুপুরে এসে আবার ও চলে গিয়েছে, ওর কাজ ছিল কিছু। তো আমার বার্থডে সেটা না বাড়িতে কেউ জানতো না, সবাই অবশ্য ভুলেই গিয়েছে। তো তোমাদের দাদাভাই এসে বলাতে মা তো কি করবে না করবে ভেবে পাচ্ছে না। একবার দোকানে যাচ্ছে, লবঙ্গ বানাবে আমার জন্য, বা এটা বানাবে, হয় না মায়ের যেটা শখ হয় আর কি, মেয়ের বার্থডেতে এটা ওটা করে খাওয়াবে।
তো কিছু পেলো না বলে হঠাৎ করেই, আর বুঝতে পারছো বাড়িতে এত কাজ, সে কারণে না মা লুচি আর ওই যে আমাদের বাড়িতে যেহেতু গায়ের দুধ হয়, চটপট করে পায়েস করে দিল। এটা যেন আমার কাছে অনেক বড় পাওয়া বন্ধুরা, মানে বিশাল বড় পাওয়া আমার কাছে। তো অনেকটাই আনন্দ মজা করে এই যে চলে এলাম শ্বশুরবাড়িতে। আর এখানেও এসে আমার জন্য হঠাৎ এত বড় যে সারপ্রাইজ আর কি আমার জন্য অপেক্ষা করছে, সত্যি কথা বলতে একদমই আমার ধারণা ছিল না। তো বাড়িতে এসেই দেখি মানে সন্ধ্যার কাছাকাছি এসে আর কি। তো ওই যে আমাদের ঠান্ডার সময় যেটা হয়, বাবা না রোজ ওই তোমার খেসারি শাক, বাদাম শাক এসব নিয়ে আসে, আর সন্ধ্যাবেলা করে বসে বসে বাছা হয়, আর মানে কাল সকালে আর কি পরের দিন সকালে রান্না হয়। তো এই যে দেখো আমরা আসার পর সেজো যাও এলো, অবশ্য আমাদের ফোনে আগেই কথা হয়েছে কি ও আসবে, আমি বলেছি আমিও যাব তুইও আয়, এভাবে করে আর কি একসাথে ওই যে আমরা একটুখানি আগে, আর ওরা অবশ্য অনেকটা পরে এসছে। তো হঠাৎ দেখি ছোট দেওর অনেক কিছু কেক থেকে শুরু করে সবজি বাজার করে না
কে
হুম
সন্ধ্যাবেলা নিয়ে এলো, আর কি কষ্ট করে নিয়ে এলো জানো।
ওরে সর্বনাশের ফলি, বার্থডে গার্ল।
বাট বাট বার্থডে গান হ্যাঁ, বার্থডে ওমেন। গাল পাঠা গেছে আর গাল নাই।
বিরিয়ানি চাই, বিরিয়ানি।
এ কি কয় যে বার্থডে লেডি না কি কয়, ওমেন কয় নাকি গার্ল গার্ল নাকি আমি
ব্যাক করো,
যা কইবো তাই হয়।
জানি না, আমি জানি না।
ওদের ইমাই দে, ইমাই কর, ইমাই। আল্লাহ বুদ্ধি।
ঘোর অপমান করছে আমাকে আজকে সকাল থেকে মানুষগুলো।
Many many happy returns of the day.
Thank you, thank you.
Happy birthday to you. All time ভালো থেকো, হ্যাপি থেকো, আর আমরা যেন এইভাবেই সারা জীবন থাকি।
কই ভাগনাটাকে ফোন করো কি বুড়ি বাড়ি যে না বানাই হঠাৎ করে কেক খাবার চলে আসো, সেটাই মানে।
মুই কুড়িয়াং তুই বুঝা পাইসনি।
ভালো ভালো করে ফুটা হয় এইবার।
লাউয়ের মতো ওটা হয়ে গেল, লম্বা লাউ।
লাও।
ছোট দেওর আজ অনেকটাই ব্যস্ত, সেই বাজার করে নিয়ে এসে এখন আবার সাজাচ্ছে। আর এখানে সেজোজা বেলুন ফুলিয়ে দিচ্ছে, মানে তোমাদের দাদা ভাই আর সেজোজা বেলুন ফোলাচ্ছে, আর এইদিকে ছোট দেওর সাজাচ্ছে, মানে ছোট দেওর ভাস্তা বাবু। তো আজকের দিনটা সত্যি কথা বলতে এত সুন্দরভাবে যে কাটবে একদমই কিন্তু আমার জানা ছিল না। একটা দিন রাগ করে আসিনি বলে আজকের দিনে মানে আজকে এসে বেশ ভালোই হয়েছে, সবার একটুখানি আদর পাচ্ছি।
মাঝখানে দিবা।
দাঁড়া, বাদ দে, বাদ দে তো কই।
আবার কোনা দেবো? উপর আরেক না, উপর আরেক না, আরেকটা নিচে কর। ব্যাস ব্যাস, এটা হলো না।
তো এই যে দেখো বন্ধুরা, অল্প সময়ে তাড়াহুড়ো করে কি সুন্দরভাবে সাজালো, তাই না? আমার কাছে তো অনেকটাই ভালো লাগছে। আর এখানে জানো মা বেশিরভাগ সময়টা কিন্তু এখানে কাটে, ওই যে টিভি দেখে আর তোমার ল্যাপ কম্বল নিয়ে বসে থাকে। তো সেগুলোই এখন সরানোর জন্য ছোটো দেওর প্রথমে ট্রাই করলো, কিন্তু পারছি না, কারণ ল্যাপটা এতটা ভারী। আর তো এখন তোমাদের দাদাভাই বলছে দেখি আমি নিয়ে যেতে পারি কি না। তো একা না, তোমাদের দাদাভাইও নিয়ে যেতে পারছিল না। তো এই যে আবার ভাস্তা এলো, প্রচণ্ড ভারী ছিল আর কি। তো এখানে বাবুও হেল্প করে দিচ্ছে বাবাকে, ওই পাশের রুমে আর কি নিয়ে গিয়ে রাখবে। ওই যে ছবি তুলবে সে কারণে বলছে ছবি তুললে ভিডিও করলে না ভালো লাগবে না। তো সেই জন্য এখন ভাস্তার রুমে গিয়ে আর রুমে আর কি নিয়ে গিয়ে আর রাখছে। তো দেখো, আর এখন বেশি সময়ও হয়নি অবশ্য, ওই সাতটার কাছাকাছি। তবে যেন আজকে আমাদের ভাস্তা আর কি, বড় ভাস্তা যাবে কলকাতাতে। অনেকটা চেষ্টা করলাম তাড়াহুড়ো করে, কি ওর ট্রেন আছে অবশ্য, তো ও যাওয়ার আগে কেক কাটার, কিন্তু হলো না। ও বলছে তোমরা ধীরে সুস্থে করো, আমার যেহেতু সময় আছে আমি চলে যাচ্ছি, তোমরা ধীরে সুস্থে আর কি কেকটা কাটো।
To you, happy birthday to you. ওরম করতে করতে না হাসান, হাসান ওরম করতে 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 আস্তে আস্তে করে নিয়ে আসুন।
গান লাগা, গান শুরু কর দাদা।
Day to you, happy birthday to. ওই কেকটা কাটবে রে, কেকটা কাটো আগে।
লাগবে লাগবে ওইকে।
আরে এটা ভালো না, এটা
কেকটা দিস না কিন্তু, আঙার ধরে যাবে কিন্তু, আঙার ধরে যাবে একদম।
ভয়ে পালা হে রে কুঞ্জু।
ওই এদিকে না,
আমাকে আর মাথাতে দিচ্ছে।
আগুন জ্বলবে। জিমা
হয়ে গেল। মশলা মশলা
মশলা
এতটা আনন্দ খুশির মধ্যে ছিলাম যে কেক কাটতে গিয়ে যেন প্রথমে মোমবাতি নেভাতেই ভুলে গিয়েছি। তবে না নিভিয়ে ভালোই করেছি। আসলে আমাদের মাটির বাড়ি তো, লাইট জ্বলছে, তবুও ভিডিও করলে না অন্ধকার মনে হয়। তো মোমবাতিগুলো ছিল বলে বেশ ভিডিওটা একটুখানি ভালো এসছে। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করি।
ইয়ে দাদাটার বন্ধু গিলা জল জল
আমাদের বার্থডে বার্থডেও হলো, খাওয়া দাওয়া হলো, কিন্তু মিষ্টিটা বের করতে ভুলে গিয়েছি। তো সে কারণে এখন মিষ্টি খাওয়া হয়ে চলছে কলপারে।
সবাই সবাইকে খাওয়ালাম কলপারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই শীতে আমি হাত ধুবোই না, আর হাত ধুবো না।
আমি খাওয়াচ্ছি।
রে তোমার যে মুখখান বড়, আর ওটা ভালো তো মুখখান ছোট্ট নি, আ করে কত না এখন মুখ। তো কেমন ছিল?
খাবার নেই মুখ
মুখ মুখখান মুখটা একটু মিষ্টি, মানে মিষ্টি মুখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালিকার মতন জিবাটা বারো পাড়ার তেলুয়াট তেলুয়াটের মতন।
তো আ করে খালি আলতা ডিজাইন দে দে আছে কি ইনা দিব ইনা দিব ঢুকা দিন।
ওহো, ওয়ে ওয়ে।
আমাকে কেউ খাওয়াবে না।
মাটার থুসকে ওই না ক্যামেরাম্যান আসিস তো হালত শুনে যা তো।
হুম।